হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। গলার পরিস্থিতি খুব খারাপ, তোমরা আওয়াজ শুনেই বুঝতে পারছো। তো অনেকদিন পর একটা বড় রান্নার ভিডিও নিয়ে এলাম তোমাদের কাছে। এবার থেকে ডেলি রান্নার ভিডিও দেওয়ার চেষ্টা করব। যাই হোক, চলো এই রেসিপিটা তোমরা দেখতে থাকো। কড়াইটা গরম হয়ে গেছে, তারপরে দিয়ে দিয়েছি কড়াইয়ে সর্ষের তেল, আর ফোড়নে দিলাম জিরে আর শুকনো লঙ্কা। তো জিরে আর শুকনো লঙ্কাটা ফোড়ন দেওয়ার পরে একটু গরম হতে দিলাম। তো গরম হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম হালকা হলুদ। একটু এক চিমটে হলুদ দিয়ে দিলে কি হবে জানো তো বন্ধুরা, তোমরাও দিয়ে দেবে, তেলটা ছিটকাবে না। গরম হওয়ার পরে যে ছিটকায় ওটা ছিটবে না। তারপরে কেটে ধুয়ে রাখা পেঁপে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দিয়ে পেঁপেটা দিয়ে রেখে তারপরে এর মধ্যে সব মশলাপাতিগুলো অ্যাড করে নেবো। তার আগে একটু নেড়ে নিচ্ছি পেঁপেটা। পেঁপেটা হালকা করে নাড়াচাড়া নাড়াচাড়া করে তার মধ্যে আমি একে একে সব মশলাগুলো দিতে থাকবো। তো প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি ধনে জিরের গুঁড়ো। আমি একসাথে করে রেখেছি, তোমরা পারলে চাইলে জিরের গুঁড়ো বা ধনের গুঁড়ো আলাদা আলাদা করে দিতে পারো। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর মাঝে দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা মানে কতটা করছো সেই অনুযায়ী বুঝে মশলাগুলোর পরিমাণগুলো দেবে। তো তারপরে দিলাম সামান্য চিনি, যেমন মিষ্টি খাও তরকারিতে। তো তারপরে এগুলো দিয়ে দেওয়ার পরে মশলাগুলো দিয়ে একটু হালকা কষিয়ে নেব। তো তার মধ্যে দিয়ে দিয়েছিলাম আলু আর সয়াবিন। আমার আলু আর সয়াবিন দিয়েছিলাম, সেই ভিডিওটা নেওয়া হয়নি। তো তোমরা আলু আর সয়াবিনটা দেওয়ার পরে হালকা কষিয়ে নেবে। কষিয়ে নেওয়ার পরে জল দিয়ে দেবে পরিমাণ মতো, যে যেমন ঝোল খাবে বা কষা খাবে সেরকম জল দিয়ে দেবে। তোমরা সেটা পরিমাণ বুঝে দেবে। দিয়ে কিছুক্ষণ মতো রাখবে, 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রাখবে। ঢাকা দিয়ে রাখার পরে এই যে একটু হালকা ফুটবে, তারপরে দিয়ে দেবে ঘি। ঘি দিয়ে দিলে, ঘিটা দেওয়ার পরে এই দেখো আমিও দিয়ে দিচ্ছি ঘি, পরিমাণ মতো ঘি। তোমরা যেমন, যদি তোমরা ঘি না খাও ঘি নাও দিতে পারো, যদি তোমরা ঘি খাও তাও দিতে পারো। তারপর ঘিটা দিয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ রেখে দিয়ে রেডি সয়াবিন পেঁপে আলুর তরকারি।